করে ডাকছি মামুনি বলো তুমি কোথায় গিয়েছিলে কেন সখীদেরকে নিয়ে ওই ফুল খেলা করছিলাম সকাল থেকে দুপুর ঘুমিয়ে এলো তুমি খাবে না চান করবে না মা তা তো খাবই কিন্তু তার আগে যে একটি কথা বলার ছিল এমন কথা বলো না তুমি বলছিলাম কি সখীদেরকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যেতে চাই চান করতে সানবান্দার ঘাটে তোমাকে চান করতে দিব না আমি ওই থেকে জল তুলে দিব সেই জল দিয়ে তুমি চান করবে যেতে দাও না না আমি বলছি আমি তোমাকে যেতে দিব না আমি জান এত করে বলছি যেতে দাও না না আমি বলছি তো তোমাকে আমি যেতে দিব না দিব না দিব না হাই গো কষ্ট করে যখন বলেছ যেতে দিতে পারি আমার একটি শর্ত আছে আবার কি শর্ত যদি আমার শর্ত যদি তুমি রাখতে পারো তাহলে তোমাকে আমি ওই সানবন্দার ঘাটে তান করতে যেতে দেব ঠিক আছে আমি ঠিক সময় মতো চলে আসবো বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দিবে আমার শ্বশুর বাড়ি থেকে এবং তোমার দাদু আমাকে দিয়েছে ওই বলছি তো আমি তোমাকে দিতে পারি না মা দাও না ওটা তো আমি কিছুতেই ভাঙবো না কলসিটা দাও ঠিক আছে তুমি যখন এমন করে বলছো তাহলে কলসি আবার আমাকে ফিরত দেবে কেন ঠিক আছে তাই করব ঠিক আছে Get <laughs>